নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ে আপনাদেরকে স্বাগত। এখন পাঠ করব আজকের দিনপঞ্জি। আজ ২৪শে পৌষ ১৪৩১ আর ৯ই জানুয়ারি ২০২৫। আজ সূর্যোদয় হচ্ছে ৬টা ২৫ মিনিটে, সূর্যাস্ত হবে ৫টা ৫ মিনিটে। দশমী তিথি থাকছে ১১টা ৪৬ মিনিট পর্যন্ত, বৃহস্পতিবার। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্য বর্ণ, নরগণ। মৃতে দোষ নাই, যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা। দশমীর একদৃষ্ট ও একাদশীর একদৃষ্ট ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা ৭টা ৫০ মধ্যে, মানে সূর্যোদয় থেকে ৭টা ৫০ মিনিট পর্যন্ত। তারপরে থাকছে ১টা ৩১ গতে ২টো ৫৭ মধ্যে, ৫টা ৫৮ গতে ৯টা ৩১ মধ্যে, ১২টা ১১ গতে ৩টে ৪৪ মধ্যে, ৪টে ৩৮ গতে ৬টা ২৫ মধ্যে। এই ছিল আজকের দিনপঞ্জি। আশা করি সবাই ভালো আছেন। জয় গুরু, জয় মা।